নমস্কার বন্ধুরা, ভিডিওতে এই মহিলাটি কাঁদছেন, কারণ ওনার প্রায় ৬২ লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে। তিনি কাজের থেকে বাড়ি ফিরে এসে দেখেন যে ওনার পুরো বাড়ি ধ্বংস হয়ে গেছে, আসবাবপত্র ভাঙা, টিভি চূর্ণ বিচূর্ণ, ফ্রিজ নষ্ট, সব শেষ। কি ভাবছেন, ডাকাত এসেছিল নাকি চোর ঢুকেছিল? না, এর কোনোটাই না, বরং এই সব কিছুই করেছে ওনার নিজের ১২ বছরের ছেলে। হ্যাঁ, কারণ ওনার মা বাইরে যাওয়ার সময় তার হাত থেকে মোবাইল ফোনটা কেড়ে নিয়ে গিয়েছিল। অন্যদিকে ব্রাজিলে তো একটি ১৬ বছর বয়সী ছেলে তার বাবা মা আর ১৬ বছরের বোনকে গুলি হত্যা করে দিয়েছে, কারণ তার ফোন আর ল্যাপটপকে কেড়ে নেওয়া হয়েছিল। আরো ভয়ঙ্কর ব্যাপার হলো, শুক্রবার ঘটিয়ে সোমবার পর্যন্ত সে ৩টি মৃতদেহের সাথে একই বাড়িতেই ছিল। এই সময় সে জিমে গেছে, বেকারি থেকে খাবার কিনেছে, যেন কিছুই হয়নি। মুম্বাইতে একটি ১৬ বছরের ছেলে হত্যা করেছে, কারণ তার বাবা সেই ছেলের অতিরিক্ত গেমিং এর নেশার জন্য তার ফোনকে কেড়ে নিয়েছিল। এগুলো কোনো বানানো গল্প নয়, সবকটি বাস্তব ঘটনা। আর এই ঘটনাগুলো দিন প্রতিদিন আরো বাড়ছে। বাচ্চাদের দোষারোপ করা খুবই সহজ, কিন্তু এই সব কিছুর জন্য কি শুধুমাত্র বাচ্চারাই দায়ী, নাকি বাবা মায়েরা আরো বেশি দায়ী? আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কেমন হবে চলুন জেনে নেওয়া যাক। ভারতে তো নিজের বাচ্চার ছবি, ভিডিও ফেসবুক, ইনস্টাগ্রামে রেগুলারলি শেয়ার করা যেন খুবই সামান্য বিষয় হয়ে গেছে। তবে আপনিও যদি এমনটা করে থাকেন তাহলে এই পার্টটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। এইসবের জন্য একটা নতুন শব্দ এখন তৈরি হয়েছে, Sharenting। শেয়ারিং আর প্যারেন্টিং এই দুটোকে মিলিয়ে, মানে হলো বাবা মায়েরা তাদের বাচ্চাদের প্রতিটি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন। কিন্তু জানেন কি, ২০২৩ সালের একটা রিসার্চে দেখা গেছে ৮৭% বিশেষজ্ঞ এই শেয়ারেন্টিংকে আসলে শিশু নির্যাতন বলে মনে করেন। হ্যাঁ, ১০ জনের মধ্যে ৯ জন বিশেষজ্ঞ মনে করছেন এতে আসলে বাচ্চাদের ব্যাপক ক্ষতি হচ্ছে, কারণ এর ফলে সবার প্রথমেই তো আসে পারফরমেন্স এফেক্ট। অর্থাৎ যখন একটা বাচ্চা দেখে যে তার প্রতিটা কাজকে ভিডিও করা হচ্ছে, তখন সে মনে করতে শুরু করে যেন সে সবসময় একটা অদৃশ্য দর্শকের জন্য পারফর্ম করছে। এর ফলে তার স্বাভাবিক পরিচয়ই তৈরি হয় না, সে একটা পারফর্মার হয়ে বেড়ে ওঠে, স্বাভাবিক মানুষ হিসাবে নয়। দ্বিতীয়ত, লো সেলফ এস্টিম। যখন একটা বাচ্চা দেখে যে তার বন্ধু বান্ধবীর ভিডিওতে ১০০টা লাইক এসেছে আর তার ভিডিওতে মাত্র ৫০টা, তখন সে নিজেকে কম মূল্যবান মনে করে। এমনকি বাচ্চা কেন, কিছু কিছু প্যারেন্টসরাও এখন লাইক শেয়ার দিয়েই নিজের বাচ্চার ভ্যালু মাপে। তৃতীয়ত, ডিজিটাল ফুটপ্রিন্ট। গবেষণা বলছে একটি বাচ্চার ৫ বছর বয়স হওয়ার আগেই তার ১৫০০টারও বেশি ছবি ভিডিও অনলাইনে শেয়ার করা হয়ে যায়। এগুলোই ভবিষ্যতে ভুলভাবে ব্যবহার হতে পারে, এমনকি বুলিং এর কারণও হতে পারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো কিডফ্লুয়েন্সিং।
অনেক বাবা মা তাদের বাচ্চাদেরকে দিয়ে ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা আয় করছে। কেউ কেউ তো বিয়েই করছে এইসব ব্যবসার কথাকে মাথায় রেখে। একটি ফ্যামিলি ভ্লগ থেকে প্রতি ভিডিওতে হাজার হাজার ডলার আসছে, কিন্তু বাচ্চারা তারা কিছুই পাচ্ছে না। ইলিনয় আমেরিকার প্রথম স্টেট যারা আইন করেছে যে চাইল্ড ইনফ্লুয়েন্সারদের আয়ের একটা অংশ বাচ্চাদের জন্যও রাখতে হবে। কিন্তু বেশিরভাগ জায়গায় এমন কোনো আইন নেই। মানে শুধুমাত্র লাইক আর টাকার জন্য তাদের শৈশব চুরি হয়ে যাচ্ছে। কাজ বাচ্চারা করছে, অথচ তাদের জন্য কিছুই থাকছে না। আপনি জানেন ওই 12 বছরের ছেলে কেন পুরো বাড়ি ভেঙে ফেলেছিল? ব্রাজিলের সেই ছেলেটি কেন নিজের পরিবারকে হত্যা করেছিল? এটা শুধু রাগ নয়, এটা একটা নিউরোলজিক্যাল ড্যামেজ। মানুষের মস্তিষ্ক 25 বছর বয়স পর্যন্ত ডেভেলপ হতে থাকে, আর মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেখানে আমাদের impulse control, decision making, emotion রেগুলেশনকে নিয়ন্ত্রণ করে, সেটা সবার শেষে ডেভেলপ হয়। এবং একদম কম বয়স থেকেই এভাবে মোবাইলের নেশা হয়ে গেলে মস্তিষ্কের এই অংশটি সঠিকভাবে ডেভেলপই হতে পারে না। কারণ ফোনের প্রতিটা নোটিফিকেশন, প্রতিটা লাইক, প্রতিটা কমেন্ট মস্তিষ্কের ডোপামিন কেমিক্যালকে ছাড়ে। এই ডোপামিন হলো রিওয়ার্ড কেমিক্যাল, অর্থাৎ এটি রিলিজ হলে আমাদের খুশির অনুভূতি হয়, মনে হয় যেন কোনো পুরস্কার পেয়েছি। তাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিকে ইচ্ছাকৃতভাবেই এমনভাবে ডিজাইন করা থাকে যে সেখানে কন্টেন্ট কখনো শেষই হয় না। এছাড়া পোস্টে কখনো লাইক আসে, কখনো আসে না, তাই বারবার চেক করতে হয়। হঠাৎ করে লাইক আসে, আমরা খুশি হয়ে যাই যেন কোনো কত বড় কাজ করে ফেলেছি। নিউজ ফিডে ঠিক যেটা দেখলে আপনি আটকে থাকবেন সেটাই দেখায়। তবে বারবার এই কৃত্রিম ডোপামিন রিলিজ হলে মস্তিষ্কের ব্যালেন্স বিগড়ে যায়। মানে একই পরিমাণ সন্তুষ্টি পেতে হলে ভবিষ্যতে আরো বেশি করে স্টিমুলেশন লাগবে। একটা বাচ্চা যে ঘন্টার পর ঘন্টা রিলস দেখে, তার মস্তিষ্ক এমনভাবে পরিবর্তিত হয়ে যায় যে স্কুলের পড়া, বাবা মায়ের সাথে কথা বলা, বাইরে খেলা, এসব কিছুই একদম বোরিং মনে হয়, কারণ এগুলি থেকে সে আর ডোপামিন পাচ্ছে না। নিউরো ইমেজিং রিসার্চ দেখিয়েছে যে হেভি স্মার্টফোন ইউজারদের প্রিফ্রন্টাল কর্টেক্সে স্ট্রাকচারাল এবং ফাংশনাল ড্যামেজ দেখা যায়। এর ফলে তাদের কোনো কাজে মনোযোগ দেওয়ার ক্ষমতা দুর্বল হয়, কোনো আবেগ দমনের ক্ষমতা হারিয়ে যায়, তারা ইমোশনকে কন্ট্রোল করতে পারে না। এজন্যই 12 বছরের ছেলে পুরো বাড়ি ভেঙে ফেলেছিল, কারণ তার মস্তিষ্কের যে অংশ বলে যে থাম, এটা করা ঠিক না, সেই অংশটাই ছোট থেকে মোবাইল ঘাটার ফলে ড্যামেজ হয়ে গিয়েছিল। Nature and Frontiers in Neuroscience জার্নালের রিসার্চ বলছে স্ক্রিন টাইম ADHD-র মতো সিমটমসকে বৃদ্ধি করে। যেসব বাচ্চারা বেশি ফোন ব্যবহার করে তারা কাজে মনোযোগ দিতে পারে না, পড়াশোনা করতে সমস্যা হয়, ইম্পালস কন্ট্রোল নেই, যা মনে আসে তাই করে, কারণ তাদের মস্তিষ্ক অভ্যস্ত হয়ে গেছে দ্রুত পুরস্কার পাওয়ায়। ইউটিউব খুললাম, সাথে সাথেই কার্টুন শুরু, পছন্দ হলো না, সোয়াইপ করতেই নতুন কার্টুন শুরু, একটার পর আরেকটা রিলস, প্রতি মিনিটেই আলাদা অনুভূতি, আলাদা আলাদা কাহিনী।
ফটো ছাড়লাম, সাথে সাথেই লাইক কমেন্ট। সেই বাচ্চা কিভাবে 2 ঘন্টা বসে মনোযোগ দিয়ে পড়াশোনা করবে? কারণ এইসব কাজ যেখানে অনেকক্ষণ মনোযোগ দিতে হয়, যেমন বই পড়া, হোমওয়ার্ক করা, এইসব করতে এদের মস্তিষ্ক ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। কারণ যেখানে এরা মোবাইল ঘাটলেই সেকেন্ডে সেকেন্ডে ডোপামিন অর্থাৎ খুশির পুরস্কার পাচ্ছে, সেখানে এইসব কাজে খুশি আসবে রেজাল্টের সময় অথবা 1-2 ঘন্টা পড়া অথবা হোমওয়ার্ক শেষ করার পর। এসবে এদের ব্রেন অভ্যস্তই নয়। এই জন্যই এদের সিভিয়ার মুড সুইংস হয়। এক মিনিটেই হাসি, পরের মিনিটেই রাগ। ছোট সমস্যাতেও এরা বিশাল রিয়াকশন দেয়। যেমন প্যারেন্টস যদি হাত থেকে ফোন কেড়ে নেয়, তখন বাচ্চারা শুধু মন খারাপই করে না, তারা ভায়োলেন্ট ব্যবহার করা শুরু করে। 2025 সালে জামা সাইকিয়াট্রি জার্নালে একটা গবেষণা প্রকাশিত হয়েছিল। তারা 9-10 বছরের 12,000 বাচ্চাকে 3 বছর ধরে ফলো করেছেন। সেখানে যেসব বাচ্চারা বেশি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছিল, তাদের ডিপ্রেশনের লক্ষণ অত্যাধিক মাত্রায় বেশি দেখা গেছে। ব্রাজিলে 479 জন কিশোর কিশোরীর ওপর করা গবেষণায় দেখা গেছে 57%ই স্মার্টফোনে আসক্ত, 54% তো প্রতিদিন মাত্র 4 ঘন্টা ঘুমায় রাতে ফোন ঘাটার কারণে। 60% বলছে তাদের জীবনে ফোন ছাড়া কোনো মজাই নেই। 45% তো সম্পর্ককে নষ্ট করেও ফোন ছাড়তে পারছে না। 36%-এর স্কুল বা চাকরির পারফরমেন্স খারাপ হয়ে গেছে। এমনকি সবচেয়ে ভয়ঙ্কর পরিসংখ্যান হলো, যারা দৈনিক 5 ঘন্টার বেশি ইলেকট্রনিক্স ডিভাইসকে ব্যবহার করে তাদের ঝুঁকি যারা 1 ঘন্টা ফোন ব্যবহার করে তাদের তুলনায় 71% বেশি। তবে এখন একটা আনকমফোর্টেবল সত্য বলি, অনেক বাবা মা নিজেরাই সোশ্যাল মিডিয়ায় আসক্ত। তারা নিজেরাই অ্যাংজাইটি, ডিপ্রেশন, ফোমোতে ভুগছেন। তারা নিজেরাই যেটা সামলাতে পারছেন না, সেই একই জিনিস এখন তারা আবার তাদের বাচ্চাদের হাতেও তুলে দিচ্ছেন এবং আশা করছেন বাচ্চারা ঠিকঠাক সেটাকে সামলে নেবে। গবেষণা বলছে 56% বাবা মা স্বীকার করেন যে তারা অতিরিক্ত স্মার্টফোন ব্যবহার করছেন। 36% স্বীকার করেন যে তারা সোশ্যাল মিডিয়ায় আসক্ত হয়ে পড়েছেন। প্রাপ্তবয়স্করা যাদের সম্পূর্ণ ডেভেলপ মস্তিষ্ক, দশকের অভিজ্ঞতা, তারাই সোশ্যাল মিডিয়ার মানসিক চাপকে এখন সামলাতে পারছেন না। তাহলে বাচ্চারা যাদের মস্তিষ্ক এখনো ডেভেলপিং, ইমোশনে সেভাবে কন্ট্রোল নেই, তারা কিভাবে পারবে? উত্তর হলো তারা পারবে না। আমাদের এমনটা আশা করাটাও ভুল। অক্টোবর 2025-এ ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডরিকসন ঘোষণা করেছেন ডেনমার্ক 15 বছরের নিচের বাচ্চাদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করবে। তিনি সরাসরি বলেছেন, মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়া আমাদের বাচ্চাদের শৈশব চুরি করছে। আমরা একটা দানবকে ছেড়ে দিয়েছি। এর আগে কখনো এত বেশি বাচ্চা অ্যাংজাইটি এবং ডিপ্রেশনে ভোগেনি। ডেনমার্কে 11 থেকে 19 বছরের 60% ছেলে মেয়ে তাদের অবসর সময়ে একটি বন্ধুর সাথেও ফিজিক্যালি দেখা করে না। 94% ডেনিশ বাচ্চা ১৩ বছর হওয়ার আগেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে ফেলেছে। ৯ থেকে ১৪ বছরের বাচ্চারা দৈনিক প্রায় ৩ ঘন্টা ইউটিউব আর টিকটকে কাটায়। পড়ার দক্ষতা এবং মনোযোগ কমছে। তবে ডেনমার্ক একা নয়, অস্ট্রেলিয়া প্রথম দেশ যারা ১৬ বছরের নিচে সোশ্যাল মিডিয়াকে নিষিদ্ধ করেছে। প্ল্যাটফর্মগুলিকে ৩.৩ কোটি ডলার জরিমানা করা হবে যদি এই আইন না মানে। নরওয়ের প্রধানমন্ত্রী ১৫ বছরের নিচে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার প্রস্তাব দিয়েছেন। ফ্রান্স, গ্রিস, স্পেন সকলেই নতুন নিষেধাজ্ঞার পক্ষে। তবে এবার সবচেয়ে কঠিন সত্যটা শুনতে হবে। অনেক বাবা মা জেনে শুনে বা না জেনেই নিজের বাচ্চার জীবনকে নষ্ট করছেন। রিসার্চ স্পষ্ট দেখিয়েছে, যেসব বাবা মায়ের মোবাইলের নেশা আছে তাদের বাচ্চাদেরও মোবাইলের নেশা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ বাচ্চারা যা দেখে তাই শেখে। বাবা মা যখন সবসময় রিলস দেখে তখন বাচ্চারা একলা অনুভব করে, তাদের সাথে কথা বলার অথবা খেলার কেউ থাকে না। মা রিলস দেখতে ব্যস্ত, বাবা কাজে, তাই তারা নিজেরাও ফোনে ডুবে যায়, কার্টুনকেই ভালোবেসে ফেলে। ধীরে ধীরে কার্টুন থেকে গেম, গেমস থেকে সোশ্যাল মিডিয়া, এভাবে এই জগতে ডুবে যায়। একজন বাবা মা যিনি নিজে ঘন্টার পর ঘন্টা ইনস্টাগ্রাম স্ক্রোল করছেন, অথচ বাচ্চাকে বলছেন ফোন ছাড়, এটা শৃঙ্খলা শেখানো নয়, এটা ভণ্ডামি। যেমন আমাদের সময় হতো, কারো কারো মা সিরিয়াল দেখতো, অথচ বাচ্চাদের বলতো পড়তে বসতে। অন্যদিকে আবার কিছু কিছু বাবা মা সত্যিই ব্যস্ত, বাবা কাজে চলে যান, মা বাড়ির কাজ, আবার অনেকে অফিসেও কাজ করেন। দিনভর দাদু ঠাকুমা বা কাজের লোকের কাছে বাচ্চা থাকে। বাবা মা ফিরে আসেন ক্লান্ত, স্ট্রেস। বাচ্চার সাথে কোয়ালিটি টাইম দেওয়ার বদলে অফিসের স্ট্রেসকে ভুলানোর জন্য তারা নিজেরা ফোন স্ক্রোল করেন, বাচ্চাকেও সাথে ফোন দিয়ে দেওয়া হয়। তবে রিসার্চ বলছে, যেসব বাবা বাচ্চাদের সাথে কোয়ালিটি টাইম কাটান সেই সব বাচ্চাদের ওয়েলবিং সিগনিফিকেন্টলি বেশি হয়। এছাড়া অনেক বাবা মা তো এমনও আছে যেন গর্বের সঙ্গে স্বীকার করছেন, আমার ছেলে তো ফোন ছাড়া ভাতই খায় না। কেউ আবার বলে, এত জ্বালায় তাই আমি কাজ করার সময় ট্যাবলেট দিয়ে দিই, চুপ করে বসে থাকে। ভিডিও দেখলে কি ক্ষতি হবে, অন্তত রাস্তায় তো ঘুরে বেড়ায় না। সরি টু সে, এটা কোনো প্যারেন্টিং নয়, এটা হলো ডিজিটাল নেগলিজেন্স। বাবা মা মনে করেন মোবাইল দিলেই প্যারেন্টিং সহজ হয়ে যাবে, কিন্তু আসলে তারা আরও কঠিন বাচ্চাকে তৈরি করছেন, যাদের নিজেদের আবেগে কোনো কন্ট্রোল নেই। তবে শুধু সমস্যা নয়, সমাধানও আছে। ভালো খবর হলো, রিসার্চ দেখিয়েছে নির্দিষ্ট কিছু স্ট্র্যাটেজিকে ফলো করলে বাচ্চাদের এই নেশাকে কমানো সম্ভব। ২০২৪ সালে ১১৮৭টি পরিবারের ওপর করা একটি গবেষণায় দেখা গেছে যে বাবা মায়ের সাথে স্মার্টফোন নিয়ে খোলামেলা আলোচনা করলে এই সমস্যা অনেক কমে। আলোচনা করুন, এমন ভিডিও এবং রিসার্চকে শেয়ার করুন, বাচ্চার দৃষ্টিভঙ্গিও শুনুন, একসাথে বসে প্রবলেম সলভ করুন। বিশেষজ্ঞদের মতে ১৮ মাসের নিচের বাচ্চাদের একদমই ফোন দেখানো উচিত নয়, ভিডিও চ্যাটিং বাদে। যদি বাবা মা অথবা রিলেটিভ ভিডিও কল করে কথা বলে তখন দিতে পারেন।
18 থেকে 24 মাস বয়সে প্রয়োজন হলে বাবা মায়ের সাথে মিলে শুধুমাত্র হাই কোয়ালিটি কন্টেন্টই অল্প সময়ের জন্য দেখানো উচিত। 2 থেকে 5 বছরের বাচ্চাদের বাবা মায়ের সাথে দৈনিক সর্বোচ্চ 1 ঘন্টা। 6 বছরের উপর বাচ্চাদের ঘুম 9 থেকে 12 ঘন্টা এবং 1 ঘন্টার বেশি শরীরচর্চা করার পর কিছুক্ষণ চাইলে মোবাইল দেখতে দেওয়া যেতে পারে। এছাড়া মোবাইল ফ্রি জায়গা এবং সময় তৈরি করুন, যেমন খাওয়ার সময়, বেডরুমে একসাথে কথা বলার সময়, ঘুমের আগে মোবাইল না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাবা মা নিজেরা ফোনকে কম ব্যবহার করুন। এছাড়া গবেষণায় দেখা গেছে বাচ্চারা অ্যাংজাইটি, একাকিত্ব, আবেগকে সামলাতে না পেরে ফোন ব্যবহার করে। তাই শুধু ফোন রেস্ট্রিক্ট করাই নয়, বরং বাচ্চাদের সাথে সময়ও কাটান। আশা করি বুঝেছেন যে এই গল্পের মূল ভিলেন বাচ্চারা নয়, বাচ্চারা শিকার। তাদের মস্তিষ্ক এখনো ডেভেলপিং, তাদের ডেলিবারেটলি টার্গেট করা হচ্ছে বিশ্বের সব বড় বড় টেকনোলজি কোম্পানিদের দ্বারা। অ্যালগোরিদমসকে বানানো হচ্ছে স্পেসিফিক্যালি আসক্ত করার জন্য, ডিজাইনকে অপটিমাইজ করা হচ্ছে অ্যাটেনশনকে হাইজ্যাক করার জন্য। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কি মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।